এই দেখুন, এই দেখুন, এই সেই হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী। দেখুন এখনো একদম পাহাড়ের সাইডে দেখুন কিনারায় কিভাবে দাঁড়িয়ে আছে। দেখুন আল্লাহর গজব কতটা কঠিন, কতটা কঠিন, এটা এটা শুধুমাত্র লূত আলাইহিস সালামের স্ত্রীকে দেখলেই বোঝা যায়। দেখুন এখন ওই অবস্থায় আছে, চাইলে ঝড় বাতাস কোনো কিছুতে এটা ভাঙে নাই। দেখুন একদম পাহাড়ের ঘিসায়, পাহাড়টা ঘেঁষে একদম তার নিচেই রাস্তা, কিন্তু এখনকার রাস্তা হয়েছে, কিন্তু ওই সময় রাস্তা ছিল না। দেখুন তার পাশে দেখুন মাটির মূর্তি হয়ে গেছে। দেখুন এই দেখুন এখানে পুরুষে পুরুষের সহগামী চলতো, কিন্তু আল্লাহ তাআলা হিদায়াতের জন্য লূত আলাইহিস সালামকে এখানে প্রেরণ করেছিলেন, কিন্তু তার কথা কেউ কর্ণপাত না করায় তার স্ত্রীও কাফেরদের পক্ষে ছিল। আল্লাহ বলেছিল লূত আলাইহিস সালামকে, তুমি তোমার গোত্র নিয়ে চলে যাও এখান থেকে। পরে যারা পিছন ফিরে দেখবে তারা সেই স্ত্রী পিছন ফিরে চাওয়ায় সে আজও এই অবস্থায় মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। বিশ্ব মুসলমানদের জন্য এটা একটি শিক্ষণীয় নিদর্শন। একবার দেখুন। এবং এই পাশেই রয়েছে সেই মৃত সাগর। মানুষ ডুব কেউ নামলেই ভেসে থাকে, আর কেউ ডুবে না। এটা পুরাই একটা আল্লাহর ওই সময় নাজিল হয়েছিল, পুরা এই জায়গাটা পুরা উল্টাই দিছিল।